আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। আমি 3-4 পিস মাছ নিলাম। মাছের মধ্যে হলুদের গুঁড়া, লবণ মেখে নিচ্ছি। এই মাছ দিয়ে আমি ফরাসের বিচির ডাল রান্না করব। পুরা ভিডিওটা দেখে যাবেন আপনারা। এখন আমি কড়াই বসিয়ে দিচ্ছি। প্রথমে মাছগুলা ভেজে নেব। মাছ ভাজার মতো তেল দিচ্ছি কড়াইতে। তেল অনেক বেশি গরম হয়ে গেছে। মাছের পিসগুলা দিয়ে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। আমি একই তেলে রান্না করে নেব ফরাস ডাল। আরও একটু তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ একটু ভাজা করে নিয়ে দিয়ে দিচ্ছি বিচি। মশলা দিয়ে দিচ্ছি, সব মশলা দিয়ে দেব। একটু গরম জল দিয়ে দিচ্ছি। অনেকক্ষণ জাল করে নেব, কারণ ফরাসের বিচি গলতে গলতে অনেকক্ষণ জাল করতে হয়।
গলার পর শেয়ার করব আপনাদের সাথে। আমি চেক করে নিচ্ছি ফরাসের বিচিটা, মনে হচ্ছে গলে গেছে। এই যে গলে গেল। এখন আমি নাড়াচাড়া করে দিয়ে দেব পরিমাণ মতো জল, আর দেব স্বাদ মতো লবণ। উপর থেকে দিয়ে দিচ্ছি মাছগুলা, ভাজা মাছ দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ জাল করে নেব। ফরাস ডাল রান্নাটা কমপ্লিট হয়ে গেল। ছোট্ট একটা রুই মাছ দিয়ে আমি ফরাস ডাল রান্না করলাম। কেমন হলো আমার রান্নাটা একটু কমেন্ট করবেন আর সাপোর্ট করে যাবেন। আল্লাহ হাফিজ।